আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি বগুড়া মাদলা গ্রাম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমি একজন নার্সিংয়ের স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি গরু লালন পালন করে থাকি। মোট কথা পড়ালেখা না, আমার কৃষিকাজই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কত সাল থেকে আপনি এই একটা গরু পালন করে থাকেন?
আমি 2017 সাল থেকে আমি গরু লালন পালন করছি এবং আমার শুরুটা হয়েছে একটা গাভী দিয়ে, ছোট্ট একটা গাভী যার মূল্য ছিল 40,000 টাকা, 40,000 টাকা। সে তখন প্রেগনেন্ট ছিল এবং সেখান থেকে আমার এত কিছু, সব কিছুর জন্য আল্লাহ পাকের ইয়া লাগে, বরকত লাগে।
এখন কয়টা গরু আছে আপনার? জি জি।
আমার গোয়ালে এখন আছে 8টা গরু।
আচ্ছা আচ্ছা।
আমি নার্সিংয়ে ভর্তি হয়েছি দেখে অনেকগুলা গরু বিক্রি করে দিছি। আমার ফার্মে 16টা গরু ছিল এবং সেগুলো হাই কোয়ালিটির ছিল না, ছোট ছোট ছিল। তবুও আমি মনে করি যে আমি যে চেষ্টা করছি এটাতে আমি অনেক কিছু পাইছি এবং প্রত্যেকটা নারীর কাছে এই একটাই কথা যে তারা তার জোগানো টাকা দিয়ে কিন্তু অনেক কিছু করতে পারে, ঘরে বসে না থেকেই অনেক কিছু।
জি জি।
সেটা অবশ্যই চেষ্টা থাকতে হবে এবং হচ্ছে নিজের চেষ্টা অবশ্যই থাকতে হবে এবং কারো কথায় কিছু মনে করা যাবে না, নিজের চেষ্টা করতে হবে, তাহলে কিছু করতে পারবে।
আজকে আপনার গরুটি, এটা যেটা আমরা সামনে দেখছি, এটা কত লক্ষ টাকা দামের গরু?
আমি জানি না, আমার কোনো আইডিয়া নাই, তবে আমি ওখানে 8 লক্ষ টাকা চাইছি, যেটা বিক্রি করব বলে মনে হয়েছে।
তবে
কারণ হচ্ছে ওর যেটা হাইট আছে ওটাতে যদি ওর মাংস লাগে তাহলে মিনিমাম একটা বড় যদি ফার্মে ও যায় একটা ভালো জায়গায়, ওর নিম্ন 18 থেকে 20 লক্ষ টাকা বিক্রি হবে।
কত?
আমার খাওয়ানোর ওকে সামর্থ্য নাই, আমার কাছে অত টাকাও নাই। আমার স্বামী সামান্য একটা চাকরি করে, ওর দিন প্রায় 700 প্লাস টাকা খায়। তো আমার সামর্থ্য নাই আমি এখন তাকে এই রাজকীয়ভাবে খাওয়াতে পারবো। আমি চাই অবশ্যই মা হয়ে সন্তানের ভালো চাই, আমি চাই ও ভালো থাক, ও ভালো একটা জায়গায় যাক।
আচ্ছা, এটা আজকে এখানে কত লক্ষ টাকা দাম হইলো আপনি চাওয়ার পরে?
এখনো বলা হয়নি, বলছে আবার ডাকা হবে।
আবার ডাকা হবে। আচ্ছা আপু, এই গরুটা আপনি কতদিন আগে কিনছিলেন? এটা
এটা হচ্ছে 2 বছর আগে কিনছি, তখন ওর বয়স ছিল 6 মাস।
6 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত 2 বছর আগে। এখন কয় দাঁতের গরু এটা আসছে?
এখন 1 মাস হচ্ছে, ওর সবে 2 দাঁত হয়েছে।
2 দাঁত হয়েছে।
হ্যাঁ,
মেলাতে এরকম গরু কতগুলো গরু আসছে আনুমানিক আপনার একটা আইডিয়া আছে?
আমার জানা নাই, তবে আমি বলতে চাই না ভালো, তবে বলতে চাই যে একজন নারী হিসেবে ভালো।
আচ্ছা আচ্ছা, এরকম মেলায় কি এর আগে গেছেন না এই প্রথম?
আমি কখনো কোথাও যাইনি, ঘরেই ছিলাম। তবে এটা আর কি পরিচালনা হওয়ার কারণে আমি এই গরুর ভিডিওটা দিয়ে চান্স পাইছি, এটা আমার সৌভাগ্য বলতে পারেন। সবকিছু আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এ পর্যন্ত।
জি।